সবাইকে গুড ইভিনিং। চটপট করে যুক্ত হয়ে যাও লাইভটাতে। আরে বাবা, এত চেঁচায় না। একটু জল খাসনি তুই সকালবেলা স্কুলে? ও।
বলো সবাই, কতদিন লাইভ করিনি এটাতে, বাবারে বাবা। সত্যি কথা, এই আইডিটাতে লাইভ না করে করে পুরো বসে যাচ্ছে আইডিটা। বলো বলো বলো, কে আছো বলো। এই আইডিটায় না লাইভ না করে করে একদম বসে গেছে। এখানে নিয়ে আয় না। সত্যি আমার আইডিটা পুরো বসে গেছে, এটাতে লাইফ টাইম না ওইটাই হলে এক্ষুনি বন্যা বয়ে যেত।
কি অবস্থা হয়েছে আমার আইডিটাতে, লাইভ না করে পুরো বসে গেছে, দূর দূর দূর। হাই হাই, বলো কেমন আছো? Thank you, বলো কেমন আছো? তুমি আমার ওই আইডিতে ইয়ে করেছো, পম্পা ঘোষ ব্লগটাতে? ওটাতে আমি সম্ভবত তিনটে থেকে করি, তো একটুখানি। হ্যাঁ, একদম, কোনো আপনি নয়, কোনো আপনি নয়, তুমি তুমি, কোনো আপনি টাপনি নয়, তুমি। অনামিকা। পম্পা ঘোষ ব্লগটাতে ইয়ে করে রেখো, সার্চ করে রেখো, ওতে প্রচুর বন্ধু পাবে, প্রচুর। বলো কেমন আছো? Happy new year. ওটাতে একটু খেয়াল করো, নোটিফিকেশানটা একটু খেয়াল করো, ওটাতে এখন আমি একটু টাইমটা চেঞ্জ হচ্ছে। সম্ভবত ওটা তিনটেতেই করি, কিন্তু একটু সাড়ে সাতটার দিকে হচ্ছে। আর এটা আমার একদম মানে নতুন নতুন, তো এটাতে না বেশি ভিউজ হয় না। হ্যাঁ, এটাতে বেশি ভিউজ হয় না লাইভে, ওইটায় প্রচুর ভিউজ হয়। তুমি কোথায় থাকো? আমি কলকাতা। তুমি কোথায় থাকো? আমার তো কবে মনে হয়ে যেত জানো, আমার নিজের ভুলের জন্যই করতে পারিনি। কলকাতা কোথা? আমার হচ্ছে কলকাতা ফুলবাগান, শুনেছো তো ফুলবাগান? আমার এই আইডিতে লাইভে ভিউজ কম হয়, পম্পা ঘোষে প্রচুর ভিউজ হয়, ওটাতে জয়েন করো। তুমি কি করো, স্টুডেন্ট নাকি চাকরি? ফুলবাগান কোথায়? আহ ফুলবাগান কোথায়? শিয়ালদা, শিয়ালদা বেলেঘাটা, ফুলবাগান। ফুলবাগান, ফুলবাগান। শিয়ালদার তো নাম শুনেইছো নিশ্চয়ই, শিয়ালদা বেলেঘাটা ফুলবাগান। তুমি কোথায় থাকো কলকাতায়? ফুলবাগান কোথায় থাকেন, কোন জায়গায়? আপনি বলতে হবে না, আপনি বলতে হবে না। আমার জোড়াশিব মন্দির, বাদামতলা।
জোড়াশিব মন্দির বা বাদামতলা। তোমাদের কোথায়? তুমি কোন জায়গায় থাকো কলকাতায়? রাখাল ঘোষ লেন, হরমোহন ঘোষ লেন। রাখাল ঘোষ লেন। হ্যাঁ, আমি তো রাখাল ঘোষ লেনেই থাকি। এ বাবা, হ্যাঁ আমি তো রাখাল ঘোষ লেনেই থাকি। হরমোহন ঘোষ লেনে থাকি আমার পিসি, আর রাখাল ঘোষ লেনে থাকি আমি, আর্চি লেন যেটাকে বলে। তুমি কোথায় থাকো? চিনি মানে আমি একদম থাকি, রাখাল ঘোষ লেনেই থাকি। তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো বলো? কি জ্বালা। অনামিকা কি লাইভ শেষ করে দিল? বলো বলো, তুমি কোন জায়গায় থাকো বলো, কনফিউজ করো না, বলো। তুমি তো সবই চেনো দেখছি। বল।
আচ্ছা, কি জ্বালা বলবো না, তুমি তো সব চেনো। তাহলে এইদিকে নিশ্চয় আসা হয়। ওহো বাবা রে বাবা, একটু দাঁড়াও, এত ফোন এলে না মুশকিল, এত ফোন এলে না মুশকিল। যা বাবা, এবার অফ হয়ে গেল কেন? কি জ্বালা কেন? গোলপোল তলা, হ্যাঁ তো সরকার বাজার কুন্ডু সর্বনাশ করেছে, কুন্ডু সর্বনাশ করেছে। সত্যি তো ঠিকই বলেছো, কুন্ডু বাগান। এই আমার ক্যামেরাটা না কেন বলো তো, ফোনটা আসতে কি জ্বালা, এত ফোন এলে পারে কি করে কি হবে বলো তো। ক্যামেরাটা অফ হয়ে গেল দেখো। হ্যাঁ গোলপুরতলা তো আমি সবসময় যাই বাবা, বাবা সরকার বাজার তো আমরা বাজার করি, আর কুন্ডু বাগান তো আমার পাশে। কি রে এত ফোন, দেখ এত ফোন এলো, আমার এখানটা পুরো ইয়েটা উড়ে গেল ক্যামেরাটা।
কে ফোন করছো তো?
ম্যাম ফোন করেছে সকালে আসবে কালকে। দেখ আমার ক্যামেরাটা উড়ে গেল,
ক্যামেরাটা অফ করো, করে একবার করো।
হচ্ছে না আর,
আবার এক প্রবলেম। বইটার কি এখনই ফোন করার ইচ্ছে ছিল?
কেটে দিলাম তারপরেও খুললো। খুব চেনা হয়ে গেল। হ্যাঁ কি জ্বালা। এ আমার ক্যামেরাটা না দেখো ফোন আসছে না, অফ হয়ে গেল, কি করে অন করবো বলো তো ক্যামেরাটা?
বাবা, এটা এখনো যত্ন করে রেখে দিয়েছো?
তুমি কি হাউস ওয়াইফ? আমি এখন বলো না আমি কি করে ক্যামেরাটা অন করব বলো না একটু।
এটা আমি যে সারিয়ে দিয়েছিলাম সেটা এখনো রয়েছে?
ক্যামেরাটা অফ হয়ে গেল দেখো। আমি আগে জব করতাম বুঝেছো, এখন আমি একদম হাউস ওয়াইফ। কেটে দিয়ে করবো না কি বলো তো, কেটে দিয়ে জয়েন করব? এইটাতে লাইভ করে নি জানো, এক সপ্তাহ পর লাইভ করছি, এক সপ্তাহ বেশি।
হাই, দূর ক্যামেরাটা অফ হয়ে গেল আমার, ভাল লাগে না। এত ফোন, এত ফোন আসে না যে কি বলবো। কি হয়েছে ক্যামেরাটা দেখো, যে ফোনগুলো ঢুকলো না দুবার, দেখো ক্যামেরাটা আর অন করতে পারছি না। কি করবো বল তো, কেটে দিয়ে করবো? কেটে দিয়ে করো, হ্যাঁ কেটে দিয়ে করছি, একটু জয়েন করো প্লিজ।